আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, কপিরাইটের কারণে খুব বড় ক্ষতির সম্মুখীন হতে পারে আপনার শখের পেজ বা আইডিটি। আপনি যদি আপনার পেজে ভিডিও আপলোডের ক্ষেত্রে অন্য কারো মিউজিক ব্যবহার করেন তাহলে কোন ধরনের সমস্যা হতে পারে, বা মিউজিক ব্যবহার করে কপিরাইটের কারণে যদি মিউজিকটা মিউট হয়ে যায়, অর্থাৎ সাউন্ড যদি মিউট হয়ে যায়, এই ক্ষেত্রে আপনার করণীয় কি, আজকের এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ এই বিষয়টি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুগণ, চলে আসলে মোবাইলের স্ক্রিনে। এই মুহূর্তে আমি আমার ফেসবুক পেজে আছি। আপনারা লক্ষ্য করুন আমি কিভাবে কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের ফেসবুক পেজে ঢুকে স্ক্রল করে কিছুটা নিচের দিকে যাবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওস অপশন, ভিডিওস অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে নিডস রিভিউ, আমরা এই অপশনে ক্লিক করে দিব। এখানে আমাদেরকে দেখাবে আমাদের কোন কোন ভিডিওতে অন্যের মিউজিক ব্যবহার করার কারণে কপিরাইট এসেছে। তো এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে মিউট চিহ্ন দেখা যাচ্ছে। হ্যাঁ, মূলত এখানে আমি অন্যের মিউজিক ব্যবহার করেছিলাম, কপিরাইটের কারণে এই ভিডিওর সাউন্ড মিউট হয়ে গেছে। এখন এটার সমাধান কিভাবে করব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা এই ভিডিওতে ক্লিক করব। তো এখানে বোঝানো হয়েছে যে কপিরাইট ক্লেমের কারণে আমার ভিডিওর সাউন্ড মিউট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে চলে আসলাম, আমি ফুল সাউন্ড দিয়ে রেখেছি কিন্তু ভিডিওতে এখন কোনো সাউন্ড নেই। এখন আমাদের করণীয় কি, এটা এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমরা এই কর্নার থ্রি ডট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে রিপ্লেস অডিও লেখাটি দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখন আমরা এখান থেকে যে কোনো ধরনের একটা মিউজিক ব্যবহার করলে আমাদের এই ভিডিওটি আর ডিলিট করতে হবে না, আমাদের অডিওটি রিপ্লেস হয়ে যাবে অন্য কোনো মিউজিকের মাধ্যমে। এখন এই কপিরাইটটিও চলে যাবে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, এই ধরনের যখন কপিরাইট চলে আসবে, যদি রেভিনিউ শেয়ারের অপশন আসে তখন রেভিনিউ শেয়ার আপনি চাইলে করতে পারেন, অথবা এইভাবে রিপ্লেস অডিও করতে পারেন, অথবা ভিডিওটি ডিলিট করে দিতে পারেন। তবে সবচেয়ে উত্তম হলো ভিডিও ডিলিট করে দেওয়া। এই মুহূর্তে আমি আমার ভিডিওটি ডিলিট করে দিব। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি ডিলিট হচ্ছে। এই যে ভিডিওটি ডিলিট হয়ে গেল। এখন যদি ব্যাক আসি, এরপরে নিডস রিভিউতে ক্লিক করলে দেখতে পাবে ভিডিওটা এখানে আর নাই, অর্থাৎ এই যে কপিরাইটের যে সমস্যাটা ছিল এটা সমাধান হয়ে গেল। আমি আপনাদেরকে কয়েকভাবে সমাধানের উপায় বলে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে, আপনার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনার অন্য বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।